আজকে আমরা তিন বন্ধু মিলে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম সুন্দর একটা পার্কের উদ্দেশ্যে। পার্কেটা অনেক সুন্দর ছিল, নাম হয়েছে আইসিটি পার্ক। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন, ভিডিওটা অনেক সুন্দর হবে।
এই সময় কম, শুরু করো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেন, আমাদের পাশে থাকেন। আর পেজ যদি নতুন হয়ে থাকে তাহলে একটা ফলো, একটা লাইক করতে ভুলবে না যেন। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তিন বন্ধু ঘোরার জন্য বের হয়ে গেলাম। জায়গাটা অনেক সুন্দর ছিল, ঘুরে মজা পাইলাম। আপনারা আসলে দেখতে পারবেন। বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী যারা আছেন ভাই ব্রাদার, তারা আসবেন। এই জায়গাটা অনেক সুন্দর, ঘুরে যাবেন, ভালো লাগবে, মনটা ভালো লাগবো। জায়গাটার নাম হলো আইসিটি পার্কে। আসলেই দেখতে পাবেন অনেক সুন্দর জায়গা এটা। জানি না কার থেকে কীরকম লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। জায়গা বলে বোঝাতে পারবো না, জায়গাটা অনেক সুন্দর ছিল, ঘুরে মজা পেলাম, বন্ধু বান্ধব নিয়ে গেছিলাম, অনেক ভালো লাগছে এই জায়গাটা। দেখেন অনেক সুন্দর জায়গা এটা। মানুষ আছে, অনেকগুলো মানুষ, অনেক ধরনের মানুষ আছে এখানে। বাংলা আছে, মালয় আছে, চীনা আছে, অনেক ধরনের ইংলিশ আছে, তারপরে অনেক ধরনের মানুষ। বলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। ভিডিওটা দেখতে থাকেন, আমাদের পাশেই থাকেন। দেখেন অনেক সুন্দর একটা জায়গা এটা। দেখেন উপরে একটা গ্লাসের লাইন, দেখেন অনেক সুন্দর। নিচে উপর থেকে আর নিচে সব কিছু দেখা যায় দৃশ্য, কিন্তু গ্লাসের লাইন এখানে পুরো অনেক সুন্দর জায়গা এটা। এখন দেখেন একটা শিশু পার্ক, এটা ছোটো বাচ্চারা ঢুকে টিকিট কেটে এনজয় করে। দেখতে সুন্দর জায়গাটা অনেক। এটা গাড়ি চালায়, অনেক কিছু করে, এটার ভিতরে ঢুকে অনেক ভালো লাগে। এটা শিশু ছোটো বাচ্চাদের জন্য, এটা যারা ছোটো বাচ্চা আছে তাদের জন্য এটা। থেকে এখন দোকানে চলে এসেছি কিছু খাওয়ার জন্য, অনেক খিদে লেগে গেছে। দেখি কি খাইতে পারি। দেখি তিনটা আইসক্রিম নিল বন্ধু। অনেক গরম এখানে, আপনার অনেক গরম, এই জন্য আইসক্রিম কিনে ফেললাম। কিনে মিললে তিনজনে এখন টাকা পেড করব। টাকা দিয়ে দিল বন্ধু। এখন আবার চলে যাব আমরা বাইরে ঘোরার জন্য। আইসক্রিম নিয়ে বের হয়ে গেলাম। তারপর আপনার অনেক কিছু হলো। দেখেন ভিডিওটা দেখতেই থাকেন, আমাদের সাথেই থাকেন। বন্ধু একটা ষোলো মৌসুমে ভিডিও নিছে, অনেক সুন্দর দেখেন। বন্ধুরে নিলাম, আমি আবার না নিলে হয়, আমি একটা ষোলো মৌসুমে ভিডিও নিয়ে ফেললাম। দেখেন।
জীবনে তো সুখের হলো আমার পাশে তুমি আছো তাই।
এক জীবনে এর চেয়ে বেশি।
যাই হোক, অনেক ঘোরাঘুরির পর একটু ক্লান্ত হয়ে গেছি, একটু রিল্যাক্স নিলাম তিন বন্ধু। এখন ব্যাংকে ঢুকবো। ব্যাংকে ঢুকে ফার্স্ট কার্ডটা ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পর পিন নাম্বার দিলাম। পিন নাম্বার দেওয়ার পর এই টাকা কয় টাকা তুলবো সেটা দিলাম। দেওয়ার পর এখন টাকাটা তুলবো। কার্ডটা ফার্স্ট বার হয়েছে, তারপর টাকাটা আসছে। এখন এই টাকা নিয়ে একটু বাইরে হইলাম। দেখেন ছোট্ট একটা বাচ্চা কিভাবে খেলা করতেছে, মাই দেখে হাসতাছে। মেয়েটা চীনা, কিন্তু মায়াটা অনেক সুন্দর। কিন্তু কীভাবে দেখেন খেলতেছে, মায়া অনেক হাসতেছে, অনেক খুশি দেখেন বাচ্চাদের খেলা দেখে। তারপর একটু ভিডিও নিলাম। দেখেন আমাদের দেশে এটা কী বলে জানি না, এটা মালারা চীনারা সবাই উঠে এটা মধ্যে ঘুরে দেখেন কি সুন্দর একটা জিনিস। তারপর এটা ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পর বাসায় চলে যাব রুমে। এই যে গাড়ি এসে বসে আমাদের, আসার পর এখন রুমে চলে যাব। তারপর ওকে বাই, আল্লাহ হাফেজ। পেজটা আমার ফলো করে দেবেন, বাই।